পাঁচ বন্ধু গিয়েছিল নদীতে ঘুরতে, এক বন্ধুকে কিভাবে পানিতে চুবিয়ে মারতেছে। পাঁচ বন্ধু তো ঠিকই মিলেমিশে গিয়েছিল ঘুরতে, কে জানতো তাকে এরকমভাবে মেরে ফেলা হবে। তো আপনার আশেপাশে যে লোকগুলি রয়েছে সেই লোকগুলির ভিতরে আপনার শত্রুতা তৈরি হতে বেশি সময় লাগে না, তারই প্রমাণ এই ভিডিওটা। তো দেখতেই পারছেন কিভাবে চুবিয়ে লোকটাকে মারা হচ্ছে। আসলে আমি দেখে খুবই খারাপ লাগলো, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশেপাশে যে আপন লোকগুলি দেখতে পাচ্ছেন তার ভিতরে শত্রু তৈরি হতে আপনার সময় লাগবে না। তো সতর্কভাবে আপনারা চলাফেরা করবেন, যে আপনার শত্রু কখন যে জন্মাবে আপনি নিজেও জানতে পারবেন না। তার ভিডিওটা এই প্রমাণ। এই বন্ধুরা গিয়েছিল ঘুরতে, ঘোরার মাঝে কি অবস্থা দেখেন, চার বন্ধু মিলে এক বন্ধুকে কিভাবে চুবাচ্ছে। এরকমই একটা দৃশ্য দেখে নিজের কাছে অনেক খারাপ লাগলো। আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। একুরিয়ামে দুটি মাছ ছাড়া হয়েছে, একই সাথে চলাফেরা করতো তারা দুজন, কিন্তু তার ভিতরে যে শত্রুতা রয়েছে দুজনের ভিতরে, খিদা লেগেছে খেয়ে ফেলছে, কিন্তু ঠিকই বন্ধুত্ব হিসাবে দুইজনে ভাগাভাগি করে খাওয়া দাওয়া করতো এবং মালিক তাকে খাওয়াইছে। কিন্তু যখন তার খিদা লেগেছে তখন আর বন্ধুত্ব থাকে না, তখন নিজে গিলে ফেললো। দেখেন এই একুরিয়ামের একটা ঘটনা। এই দুটি ঘটনার ভিতরে আপনি মিল খুঁজে পাচ্ছেন কিনা আসলে কমেন্টে জানাবেন। পাঁচ বন্ধু ঠিকই একই সাথে চলাফেরা করেছে, একই সাথে উঠা বসা করেছে, ঘুরতেও গেছে একই সাথে, কিন্তু কি ঘটনা ঘটিয়ে দিল। ঠিকই একুরিয়ামের ঘটনা, দুইজনে একই সাথে খাওয়া দাওয়া করতো, একই সাথে চলাফেরা করতো, খিদা লেগেছে খেয়ে ফেললো। এরকম একটা ঘটনা ঘটেলো, তারই কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।